এই ছেলে যাবি নাকি আমার রুমে একরাত বিশ হাজার টাকা দিবে

হ্যাঁ আমি তোমাকে বিশ হাজার টাকা দিবো আর এই বাড়িটা আমার চলো আমার সাথে আসো ভিতরে আসো বসে এখানে কি ব্যাপার বসছি কেন উপরে বসো ও হ্যাঁ তুমি তো ঠিক কথা বলেছো তোমার শরীরে প্রচুর ময়লা তুমি একটা কাজ করো পাশের রুমে ওয়াশরুম আছে ওখানে আমার হাজবেন্ডের কিছু জামা কাপড় রাখা আছে তুমি ফ্রেশ হয়ে ওগুলো পরে আসো যাও আচ্ছা ম্যাডাম তাহলে আমি এক কাম করি আমি তাহলে ওয়াশরুমে গিয়ে জামা কাপড় পাল্টে আসি হ্যাঁ ম্যাডাম আচ্ছা ঠিক আছে যাও আচ্ছা ম্যাডাম আমার বিশ হাজার টাকা দিবেন তো আপনি আরে বাবা আমি বললাম তো তোমাকে টাকা দেবো আগে ফ্রেশ হয়ে আসো যাও আচ্ছা ম্যাডাম তাহলে আমি যাচ্ছি ম্যাডাম ওয়াশরুম কোন দিক এই যে পাশের রুমে আচ্ছা ঠিক আছে ম্যাডাম তুমি চলে আসছো ম্যাডাম আমি তো অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করতেছি ম্যাডাম আমার টাড়া অনেক দরকার আমার বোর্ডা অনেক বাইরে অপেক্ষা করতেছে আরে পাগল এত ব্যস্ত হচ্ছিস কেন তাছাড়া আমি তো তোকে টাকা দিয়ে কন্ট্রাক্ট করে নিয়ে এসেছি আর এখন তো তেমন একটা রাতও হয়নি এত ব্যস্ত হচ্ছিস কেন আপনি আমারে টাকাগুলো দিয়ে দেন আমি নিয়ে চলে যাই আরে তুই কোনো চিন্তা করিস না আমি তোকে টাকা দিব আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো আমি যখন তোকে নিয়ে আসতেছিলাম তখন ওই যে একটা মেয়ে কান্না করছিল ওই মেয়েটাকে তাছাড়া প্রায় সময় আমি দেখি তুই মেয়েটাকে নিয়ে খোলা আকাশের নিচে শুয়ে থাকিস আমাকে বল তুই মেয়েটা কে ম্যাডাম আপনি মায়াটার কথা কইতেছেন ওই মায়েটা আমার বউ আমি ওরে ভালোবেসে বিয়ে করেছিলাম ও আমারে অনেক ভালোবাসে কিন্তু কি করুম কোন ম্যাডাম আমার না ওর জন্য খুব মায়া হয় ও সব কিছু সাইরা আমার হাত ধরে চলে আইছে জানেন ম্যাডাম ওনা অনেক বড় লোকের মাইয়া অনেক বড় লোকের মাইয়া কিন্তু আমারে এতটা ভালোবাসে ও আমার সাথে চলে আইছে কিন্তু আমার খুব কষ্ট লাগে জানেন ম্যাডাম

গাছতলায় শুকিয়ে থাকা যায় আমি বিবাহিত আমার স্বামী আছে কিন্তু দেখ আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই শুধু একটু ভালোবাসার অভাব তুই যেমন তোর বউকে ভালোবাসিস এরকম ভালোবাসা যদি আমার হাজব্যান্ড আমাকে বাসতো তাহলে আমি তলায় না আমি গাছতলায় শুকিয়ে থাকতাম তুই জানিস আমার মাঝে মাঝে তোদের ভালোবাসা দেখলে অনেক হিংসা হয় যদি ওরকম ভালো আমার হাজব্যান্ড আমাকে বাসতো তাহলে আমি আমার জীবনের সমস্ত সব কিছু আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিতাম কিন্তু দেখ আমি জানি যে জীবনে বাস্তব হলে টাকারও প্রয়োজন আছে তবে সবসময় টাকা দিয়ে সব কিছু হয় না ভালোবাসাও লাগে কিন্তু আমি সেই ভালোবাসাটা আমার হাজবেন্ডের কাছ থেকে পাইনি কিন্তু দেখ তোদের টাকা পয়সা কোনো কিছু নেই কিন্তু তোদের ভিতরে ভালোবাসাটা আছে আর হ্যাঁ আমি তোকে এখানে খারাপ কাজ করার জন্য নিয়ে আসিনি তাছাড়া আমি যদি তোকে টাকাটা এমনি এমনি দিতাম তুই না এর জন্য তোকে আমার বাসায় নিয়ে এসেছি শুধুমাত্র তোর জীবন কাহিনী শোনার জন্য আর আমি তোকে বলেছিলাম না বিশ হাজার টাকা দিব আমি তোকে বিশ হাজার না পঞ্চাশ হাজার টাকা দিব এই যে এখানে পঞ্চাশ হাজার টাকা আছে এই টাকাটা নিয়ে তোরা দুজনে সুখে শান্তিতে সংসার কর ম্যাডাম আপনি আমার পঞ্চাশ হাজার টাকা দিতেছেন আমি তো বিশ্বাস করতে পারতেছি না ম্যাডাম হ্যাঁ আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি এই টাকা দিয়ে তোরা ছোট্ট একটা ঘর নিয়ে দুজনে সুখে শান্তিতে সংসার কর ম্যাডাম আমি জানি না আপনি খেয়াডা ম্যাডাম একটু সত্যি কথা কইতে কি জানেন ম্যাডাম আপনার জীবনের গল্প দা আমারও খুব কষ্ট লাগতেছে সত্যি কথা বলছেন ম্যাডাম যদি ভালোবাসা থায় পাশ চলায় না গাছ চলায় থাকা যায় আমার বউয়ের কথা দেখছেন আমার বউ এই যে ঠান্ডার দিনে আছে কষ্ট করতেছে কোনো দুঃখ নাই ও শুধু আমারে কয় যে তুমি সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবা কিন্তু আপনারা কত বড় লোক কিন্তু আপনার গল্প শুনে যা বুঝলাম আপনি অনেক কষ্টে আছেন চিন্তা করেন না ম্যাডাম আমি চাই আপনি ভালো থান কারণ হাফিনাম এখন ফিরেস্তা

বিশ্বাস করো আমি তোমার রাইখা আসতে চাইনি কিন্তু আমি ভাবলাম ম্যাডাম যদি আমার এতগুলো টাকা দেয় আমি তোমার নিয়ে একটা ভালো ঘর নিয়ে থাকবো এই জন্য আইসি আর আমি চাই সারাটা জীবন আমি তোমার এইভাবে নিয়ে থাকুম বিশ্বাস করো আমি তোমার সারা থাকতে পারবো না ভিডিওটি দেখে কি বুঝলেন অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য